রেসিপিটা তো তোমরা বুঝতেই পারছো, আজকের রেসিপিটা হচ্ছে পটলের দোপিয়াজি। এটা কিন্তু ভাত বা রুটি দুটোর সাথেই খুব সুন্দরভাবে চলে যাবে। আর এটা বানাতে কিন্তু খুব একটা বেশি জিনিস এর প্রয়োজন নেই। তো চলো শুরু করা যাক আজকের এই রেসিপিটি। তবে হ্যাঁ, রেসিপিটা শুরু করার আগে আমার প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটিকে ক্লিক করে দিও। তো দেখতে পাচ্ছ আমি পটলগুলোকে এইভাবে ছুলে নিচ্ছি। প্রত্যেকটা পটলকে এইভাবে ছুলে নিতে হবে। তো এবার ছোলা হয়ে গেলে পটলটাকে ঠিক এইভাবেই কাটতে হবে, একদিক দিয়ে এইভাবে আর একদিক দিয়ে তার অপোজিটভাবে কাটতে হবে, যাতে কিনা পটলটা গোটাই থাকে আর দেখতে ভালো লাগে। যেহেতু পটলগুলো খুব পাতলা পাতলা, সেই জন্য আমি গোটা গোটাই রেখেছি। তো আমার অলমোস্ট সবগুলো পটলই কাটা হয়ে গিয়েছে। তোমরা চাইলে শুধু পটল দিয়েও করতে পারো। আমার বাড়িতে যেহেতু আলুর খুব ডিমান্ড, সেই জন্য আমি আলুটা এর মধ্যে ইউজ করছি। তোমরা চাইলে এটা স্কিপ করে নিতে পারো। তো আলুটাকে আমি মাছে যেরকম ঝোলের মধ্যে দিই, আমি সেইভাবেই আলুটাকে কিন্তু কেটে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজ কুচি দুরকমভাবে আছে, রসুন আছে, রসুনটাকে আমি জাস্ট একটু স্মাচ করে নিয়েছি, আদা বাটা আর কাঁচা লঙ্কা। আর এই পেঁয়াজটা রেখেছি কিন্তু শুধুমাত্র ডেকোরেশনের জন্য। তো কড়াইতে আমার তেল গরম করা হয়ে গিয়েছে। এবার আমি বাটির পেঁয়াজটা দিয়ে দেবো, যেটা আমি সামান্য পরিমাণে ডেকোরেশন করার জন্য রেখেছি। খাবার কিন্তু দেখার দিক দিয়ে অনেকটা বেশি সুস্বাদু করে তোলে। তো আমি এখানে এই পেঁয়াজটাকে দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণ নুন তোমরা চাইলে দিতে পারো, আবার না চাইলে নাও দিতে পারো। তো আমি সামান্য পরিমাণ নুন দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। তো এটা যখন হালকা ব্রাউন ব্রাউন কালারের হয়ে যাবে, কালো যাতে হয়ে না যায়, তাহলে কিন্তু টেস্টটাই খারাপ হয়ে যাবে। তো যখন ব্রাউন হয়ে যাবে এটাকে আমি উনুন থেকে নামিয়ে নেব আর একটা বাটিতে সাইডে আলাদা করে রেখে দেব। এটা তোমরা চাইলে নাও দিতে পারো। তো এবার আমি আরেকটু কড়াইয়ে তেল দিয়ে দেবো, কারণ পটলটা ভাজা করতে একটু পরিমাণ সামান্য তেল একটু বেশি দরকার হবে। তো এবার আমি উনুনে কড়াইয়ের মধ্যে পটলগুলোকে দিয়ে দেবো। তোমরা চাইলে ঢাকনা দিতেও পারো আর না চাইলে নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এবার আমি পটলগুলোকে ভেজে নেব। দেখতেই পাচ্ছ পটলগুলো কিন্তু আমার অলমোস্ট ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এবার আমি এটাকে কিন্তু তুলে নেব। তোমরা যদি মনে করো আরেকটু ভাজবে তো সেটাও ভাজতে পারো, আর একটু কম ভাজা চাইলেও তোমরা কিন্তু সেটাও করতে পারো। তো আমার এখানে কিন্তু ভাজাগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি সমস্ত পটলটাগুলোকে একটা বাটিতে তুলে নিলাম। এবার আমি গ্রেভি তৈরি করব। তো গ্রেভির জন্য আমার যা যা লাগবে সেটা হচ্ছে সাদা জিরে আর শুকনো লঙ্কা, এই দুটো দিলেই কিন্তু হয়ে যাবে। আর যদি তোমরা শুকনো লঙ্কা
তো তেজপাতাও কিন্তু দিতে পারো। তো আমি আজকে তেজপাতাটা এখানে স্কিপ করে যাচ্ছি। তো আমি শুধু সাদা জিরে আর শুকনো লঙ্কাটা দিয়েই কিন্তু আজকের এই গ্রেভিটা তৈরি করব। তো চলো আমার হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমি এইভাবে লম্বা করে কেটেছি, তার কারণ পটলটা কিন্তু আমার একদম গোটা গোটা লম্বা লম্বাই আছে। তো এর মধ্যে যদি আমি ছোটো ছোটো সাইজের আলু দিতাম তো দেখতে কিন্তু একদমই ভালো লাগতো না। আর খাবার খাওয়ার আগে কিন্তু আমরা দেখার দিক দিয়ে খাবারটাকে দেখি। তো এবার দেখো আমি সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম যাতে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমার আলুগুলো কিন্তু অলমোস্ট লাল লাল ভাজা হয়ে গিয়েছে, তোমরা খেয়াল করে দেখতেই পাবে হয়তো। এবার কিন্তু আমি সবার প্রথমে পেঁয়াজটা দিয়ে দেবো। যেহেতু পেঁয়াজটা আমি পেস্ট করে নিইনি, আমি এইভাবেই দেবো, যেহেতু দু পেঁয়াজই নাম, তো সেই জন্য তোমরা চাইলে আরেকটু মোটা মোটা সাইজেরও কিন্তু পেঁয়াজ কাটতে পারো, বাট আমি খুব একটা মোটা বা খুব পাতলাও করিনি যাতে নাকি পেঁয়াজটা গলে যায়। তো আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে দেওয়ার পরে এটাকে সামান্য খানিকক্ষণ লাল হওয়ার জন্য আমি ছেড়ে দেবো, কারণ পেঁয়াজটা যদি এইরকম মানে একটু লাল লাল না ভাজা হয় তাহলে কিন্তু দেখতে বাজে লাগবে। তো দেখো আমার পেঁয়াজটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, তার সাথে ভাজাও হয়ে গিয়েছে। তো এবার আমি রসুন আর আদাটা কিন্তু দিয়ে দেবো। আদাটা কিন্তু আমি গ্রেট করে নিয়েছি আর রসুনটা জাস্ট হালকা হাতে একটু স্ম্যাশ করে নিয়েছি। তোমরা চাইলে পেস্ট করেও দিতে পারো রসুন আর আদাটা। তো আমার কিন্তু এখানে দেখো মোটামুটি সমস্ত কিছু ভাজা হয়ে গিয়েছে। তো এবার আমি সামান্য পরিমাণ হলুদ, মানে যা যা মশলাপাতিগুলো আছে সেগুলো দিয়ে দেবো। আর মশলাপাতিগুলো কিন্তু সবার ঘরেই থাকে, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরে আর ধনের গুঁড়ো। আর আমি যেহেতু বাড়িতে জিরে আর ধনের গুঁড়োটা মিক্সড করেই রেখে দিই সবসময়, তো সেই জন্য আমি এইটা এইভাবেই দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে আলাদা আলাদাও দিতে পারো। তো এবার আমি সামান্য পরিমাণ একটু জল দেবো, তা না হলে কিন্তু মশলা যেটা আমি দিয়েছি সেটা কিন্তু পুড়ে যাবে। তো সামান্য পরিমাণ জল দিয়ে এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর আমি কিন্তু লঙ্কাগুলো মাঝখান থেকে চিড়ে তারপরে দিয়েছি, তোমরা চাইলে পেস্ট করেও দিতে পারো। এবার আমার মশলা কষা হয়ে গেছে। এবার আমি পটলগুলো সব দিয়ে দেবো। ঝোলের জল দেওয়ার আগে কিন্তু পটলগুলোকে একটু মশলার মধ্যে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তো দেখো আমার কিন্তু এখানে মিক্সিং করা হয়ে গিয়েছে। তো খানিকক্ষণ পরে আমি ঝোলের জন্য জল দিয়ে দেব। তোমরা জলটা নিজেদের পরিমাণ মতো দিতে পারো। যদি মনে করো সামান্য একটু ঝোল রাখবে তাহলে অল্প জল দিলেও হবে। যেহেতু দুটোই ভাজা, আলু পটল দুটোই ভাজা আছে, তো সেই জন্য গ্রেভিটা তৈরি হতে সময় লাগবে না। তো দেখো আমার অলমোস্ট শুকনো শুকনো হয়ে গিয়েছে। আমি আর বেশি শুকাবো না, তা না হলে একদমই শুকনো হয়ে যাবে। যেহেতু আমি ভাত দিয়ে খাওয়ার জন্য বানাচ্ছি, তো সেই জন্য সামান্য পরিমাণ একটু ঝোল ঝোল রাখবো। এবার আমি নামানোর আগে সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে দেবো।
গরম মশলা দিলে কিন্তু এটা টেস্ট আরও অনেক বেশি বেড়ে যায়। তো এবার আমার গরম মশলা দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে একটা পাত্রের মধ্যে এটাকে ঢেলে নিয়ে ঠান্ডা করে রেখে দেবো। আর যদি চাও তোমরা রুটির সাথে কিন্তু এটা গরম গরম খেতে বেশ ভালো লাগে। তো দেখতে পাচ্ছ আমার এটা হয়ে গিয়েছে রান্না। এবার কিন্তু যেই পেঁয়াজটা আমি ভেজে তুলে রেখেছিলাম ব্রাউন করে, সেটা আমি উপর দিয়ে গার্নিশের জন্য ছড়িয়ে দেবো। দেখো দেখতে কিন্তু এমনিই কত ভালো লাগছে। তাহলে বলো খেতে কীরকম ভালো লাগবে? অবশ্যই লাগবে। তোমরা ট্রাই করে কিন্তু আমাকে অবশ্যই জানাবে যে তোমরা কেমন বানিয়েছো, তোমাদের কীরকম লাগে। তো আমার পটলের দো পেঁয়াজি কিন্তু রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। Thank you for watching my video. আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর কমেন্ট করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।